শনিবার গোপন সংবাদের ভিত্তিতে এডিনগরস্থিত বিশ্বজিৎ বণিকের দোকান থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করতে সক্ষম হয় এডিনগর থানার police. পাশাপাশি ড্রাগস পাচারকারী দুজন আসামিকেও গ্রেফতার করে police. এডিনগর থানার ওসি বিজয় দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বিশ্বজিৎ বণিকের বাড়ি থেকে এর আগেও দু হাজার তেইশ সালে বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করেছে এডিনগর থানার police. তার বিরুদ্ধে এনডিপিএস মামলাও হয়েছিল, তিন মাস জেলবন্দি ছিল সে। এখন আবার বিশ্বজিৎ বণিক একই ধারায় সেই নেশা সামগ্রী ব্যবসা শুরু করেছে। দীর্ঘদিন ধরে এই এলাকাতে ব্যবসা করছে। তারই জেরে আজ বিশ্বজিৎ বণিক ও তার সাথে জড়িত নেশা কারবারিকে গ্রেফতার করে police.
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমাদের এডিনগর রোড নাম্বার ইলেভেনে একটা খবর আসে যে বিশ্বজিৎ বণিক ওরফে বিশ্ব এবং তার লগে আরেকজন সঙ্গী এখানে ড্রাগস বিক্রি করছে এবং সে দীর্ঘদিন ধরেই তার দোকানে এবং বাড়িতে ড্রাগসের ব্যবসা করছে স্থানীয় যুবকদের কাছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের থানার টিম অথরিটি পারমিশন মূলে আমরা তার দোকানে যাই এবং তার দোকানে গিয়ে আমরা রেড করে এই স্কোপ এবং ব্রাউন সুগারগুলো আমরা উদ্ধার করি। বিশ্বজিৎ বণিক এর আগেও দুই হাজার তেইশে একবার অ্যারেস্ট হয়েছিল তার বাড়ি থেকে, তখনও বিপুল পরিমাণে আমরা ব্রাউন সুগার ও উদ্ধার করেছিলাম এবং তার বিরুদ্ধে এনডিপিএস কেস বলে ও তিন মাস জেল খেটে এসেছে। সে আবার সেই একই ধারায় আগের মতন এই ব্যবসা শুরু করছে। দীর্ঘদিন ধরে এলাকাতে তো এরকম করছে, আমাদের কাছে খবর আসছিল। তো আজকে আমরা তাদের দোকানে গিয়ে পাই এবং এই মালগুলা উদ্ধার করি। হুম।